নমস্কার বন্ধুরা, কোনো রকমের ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা কিন্তু কচুর শাক কাটার পরে ধুই না, তাই প্রথমে কচুর শাকের ডাঁটাগুলোকে বেশ ভালোভাবে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালোভাবে কচুর শাকটাকে ধুয়ে নিয়েছি। এবার ছাল ছাড়িয়ে কচুর শাকটাকে কেটে নেব। কচু শাকের যে গোড়ায় যে কচুটা ছিল সেটাকেও এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেবো। কচুর শাকটা সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য জল দিয়ে কচুর শাকটা দিয়ে দেবো ও এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। মাঝে দুই একবার কচুর শাকটাকে ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিয়েছি। এবার কচুর শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এটাকে জল ঝারিয়ে নেব। নিয়ে নিলাম ইলিশ মাছের মাথাটা। মাথাটায় লবণ ও হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইতে সরিষার তেল গরম করে ইলিশ মাছের মাথাটাকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে একটু চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিয়ে মাছের মাথাটাকে দিয়ে দিলাম ও এপিট ওপিট উল্টে ভালোভাবে মাছের মাথাটাকে ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দেবো ও দিয়ে দেবো লবণ, হলুদ ও দুটো কাঁচা লঙ্কা। এবার কচুর শাকটাকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো ও আবারও বেশ কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করতে করতে যখন কচুর শাক থেকে জলটা সম্পূর্ণ শুকিয়ে একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন এটাকে আমরা নামিয়ে ফেলবো। তাহলেই তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে কোনো ঝামেলা ছাড়া ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ভাজা।